বাংলাদেশের মানচিত্রের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত সাগরকন্যা কুয়াকাটা। কুয়াকাটায় অবস্থিত প্রায় সবগুলো ট্যুরিস্ট স্পট আমার এই ভ্রমণ ভিডিওর দুইটি পার্টে এক রাত দুই দিনের সহজ এবং সঠিক ভ্রমণের গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা খুব কম খরচেই ঘুরে আসতে পারেন কুয়াকাটা। আমি মোহাম্মদ শাওন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel the travel tube B D এর পক্ষ থেকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর নতুন নতুন ভ্রমণ ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসুন ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটে। ঢাকা থেকে সরাসরি পটুয়াখালী যাওয়ার জন্য বিভিন্ন সময়ের বেশ কয়েকটি লঞ্চ পাবেন। তবে পটুয়াখালী ছাড়াও বরিশাল হয়েও কুয়াকাটা যাওয়া যায়। এক্ষেত্রে আপনার খরচ এবং সময় দুটিই বেশি লাগবে। আমি কুয়াকাটা যাওয়ার জন্য ঢাকা থেকে সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে বিকাল ছয়টায় ছেড়ে যায় পূবালী পাঁচ নামক এই লঞ্চে উঠি। আপনারা চাইলে ঢাকা থেকে সরাসরি বাসেও কুয়াকাটা যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। ঢাকা, কল্যাণপুর এবং গাবতলী থেকে আপনি সরাসরি কুয়াকাটার বাস পেয়ে যাবেন। ঢাকা থেকে পটুয়াখালী লঞ্চে টিকিট মূল্য তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে। তবে আপনি যদি সিঙ্গেল কেবিনে করে যান তাহলে এক্ষেত্রে আপনার ভাড়া পড়বে এক হাজার থেকে বারোশো টাকা। আর ডাবল এসি কেবিনে ভাড়া নেবে আঠারোশো থেকে দুই হাজার টাকা। তবে সিঙ্গেল কেবিনে শুধু একটি এবং ডাবল কেবিনে দুইটি টিকিটই আপনাকে দেওয়া হবে। বাড়তি মানুষের জন্য বাড়তি টিকিট আপনার নিজের থেকেই কেটে নিতে হবে। ঠিক সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায় লঞ্চ। এবারের ভ্রমণে আমরা মোট ছয়জনের একটি গ্রুপ রওনা হই কুয়াকাটার উদ্দেশ্যে। নদীর সাথে ছন্দ মিলিয়ে প্রায় এগারো ঘন্টার পথ অতিক্রম করার পর ভোর পাঁচটায় আমাদের লঞ্চটি পটুয়াখালী লঞ্চ ঘাটে এসে নোঙর করে।
পটুয়াখালী লঞ্চ ঘাট থেকে আপনারা বের হওয়ার পরে অনেকগুলা অটো আছে, সিএনজি আছে, যারা জনপ্রতি পনেরো টাকা করে ভাড়া নেবে, আপনাদের পটুয়াখালী বাস স্ট্যান্ডে এসে নামায় দিবে। পটুয়াখালী বাস স্ট্যান্ডে আসা নামার পরে এখানে দেখতে পারবেন যে অনেকগুলো বাস আছে যেগুলো সরাসরি কুয়াকাটা যায়। তো আপনারা এখান থেকে যে কোনো একটা বাসে উঠবেন, বাসে ওঠার পরে সরাসরি কুয়াকাটা যেয়ে নামতে পারবেন। আর চাইলে আপনারা সরাসরি সিএনজি করে যেতে পারেন, সিএনজি রিজার্ভ নিয়ে যেতে পারেন। রিজার্ভ সিএনজিতে এটা আপনার আলোচনা সাপেক্ষে আপনার বলে নিতে হবে খরচটা কীরকম, ওনাদের সাথে একটু বার্গেনিং করতে হবে। আমরা এখান থেকে একটু নাস্তা খাবো, নাস্তা খাওয়া দাওয়া শেষে এরপরে বাসে উঠবো, বাসে উঠে এরপরে সরাসরি কুয়াকাটা চলে যাবো, আর কোনো জায়গায় থামবো না।
রোড কন্ডিশন ভালো হওয়ার কারণে পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে দেড় থেকে দুই ঘন্টায় পৌঁছে যেতে পারবেন কুয়াকাটা। পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে কুয়াকাটা যাওয়ার জন্য বাসে করে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত।
দীর্ঘ দুই ঘন্টার বাস জার্নির পরে আমরা এখন কুয়াকাটা, এটা হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট যেটা বলা হয়, এখানে আমরা এখন হোটেল খুঁজতেছি, কথা চলতেছে, যাদের হোটেল পছন্দ হবে তাদের হোটেলে আমরা যেয়ে উঠবো। অনেক ভাবাভাবির পরে আমরা হোটেল সি কুইন ইন্টারন্যাশনাল এইটাতে উঠছি। এইটার দুই দিনের খরচ হচ্ছে ছাব্বিশশো টাকা। টোটাল দুই দিনের জন্য আমরা এই রুমটা নিছি। এটাতে আমরা ছজন একসাথে শেয়ারিং করে থাকবো, ওই একটা বেডে তিনজন করে। এটা একটা এসি রুম, এটার খরচ হচ্ছে দুই দিনে সম্ভবত তেরোশো করে পার ডে, তো দুই দিনে ছাব্বিশশো টাকা। এটা আমেজিং যে জিনিসটা, এটা হচ্ছে মানে আমাদের এই হোটেলের ব্যালকনি থেকে একদম সাগরটা স্পষ্টভাবে দেখা যায়। কাহিনী হইতেছে যেটা আমি স্যান্ডেল আনি নাই, আর স্যান্ডেল ছাড়া তো এই জায়গায় বিচে ঘোরা যাবে না, বিচে বালু টালুর ভিতরে তার শু পরে যাওয়া যাবে না। প্রচুর গরম, মানে লিটারালি প্রচুর গরম, এত রোদ, মানে ঘামায় গেছি, নিচে নামতে নামতে ঘামায় গেছি। আর এই জায়গায় কম বেশি হয়তো সবই পাওয়া যায়, দেখি খুঁজে জুতা পাওয়া যায় কিনা। কুয়াকাটা আসলে মেইন সমস্যাটা হচ্ছে হোটেল পাওয়া। এখন হোটেল পাইতে গেলে আপনার কি করতে হবে এটা আমি বলবো না, আমাদের হোটেল ম্যানেজমেন্টের দায়িত্বে যে আছে, মানে এইসব ব্যাপারে যে কথা বলে হোটেল ভাড়া নেওয়ার ব্যাপারে অথবা কোনো জায়গায় গেলে এই হোটেল কিভাবে রেন্ট নিতে হবে, এইটা ফাহিম দায়িত্বটা পালন করে। এই জিনিসটা ওই আপনাদের বুঝায় বলুক, আপনারা ওর কাছ থেকে শুনে নেন।
আসসালামু আলাইকুম। জি, এখানে আসলে বিষয়টা হলো, এখানে হোটেল অনেক রয়েছে, বাট শুক্রবার বৃহস্পতিবার সরকারি ছুটি বা বিভিন্ন ছুটি থাকার কারণে অনেক পর্যটক লোকজন আসা যাওয়া করে, তার জন্য তারা অনেক ভাড়া চায়, আর এখানে খরচটা অনেক পড়ে যায়। তার জন্য আপনারা বৃহস্পতিবার শুক্রবার না এসে শনিবার রবিবার আসলে অনেক কম দামে ভালো ভালো হোটেল পাওয়া যাবে। আর এখানে সবচেয়ে বড় সমস্যা হলো প্রচুর দালাল, দালালের চক্রে পড়লে অনেক সমস্যা, ভোগান্তি পড়তে হয়। তাই আপনারা চেষ্টা করবেন নিজেরা যাচাই বাছাই করে হোটেল নেওয়ার জন্য।
তো দর্শক, জনগণ, ভাই বোন সবাই দেখেন জুতা কিনছি, কিন্তু সমস্যা একটাই যে আমার পায়ের মাপের জুতা পাওয়াটা খুব দুষ্কর। আমার যেই জুতা পছন্দ হয় ওইটা আমার পায়ের সাইজের হয় না। আর আমরা এখন বেরোইছি একটু গোসল করার জন্য, সাগরে যে একটু শরীরটা ভিজাবো। কুয়াকাটা আসবেন পানিতে ভিজবেন না, এটা তো আর হয় না। আর যেহেতু আমাদের প্রথম পার্টটায় আমরা বিচের আশেপাশে যে স্পটগুলো আছে এগুলাই দেখাবো, তো আমাদের আজকে বিচে তো যাইতেই হবে। বিচে না গেলে বিচের সিনগুলো আপনাদের দেখাতে পারবো না, আর আমরাও ভিজতে পারবো না। এখন এই সময় সমুদ্রে প্রচুর ঢেউ, আপনারা এই সিজনটাতে যখন আসবেন একটু খেয়াল রাখবেন জোয়ার ভাটার পানিটা কতটুকু আছে এটা বুঝে নামার জন্য। দরকার হচ্ছে, দরকার হইলে এখানে যে কোস্ট গার্ডরা দায়িত্বে আছে ওনাদেরকে একটু জিজ্ঞাসা করে নেবেন যে পানি কখন বেশি কখন কম আছে। এটা আসলে যারা সাঁতার না জানেন তাদের জন্য খুবই ভয়ানক একটা জায়গা, অনেক প্রকার দুর্ঘটনা এখানে প্রতি বছরে হয়ে থাকে। একটু খেয়াল রাখবেন যাতে বেশি দূরে না চলে যান, কারণ পানির স্রোতের সাথে আসলে নিজের শরীরের শক্তিতে মানায় নেওয়া যায় না। এখন আমরা গোসল করতে নামবো, আর এখানে প্রচুর প্রচুর মানুষ, মানে এই এখন এখন কিন্তু অফ সিজন, তাও মানে অনেক মানুষ এই জায়গায়, মানে দেখতে পারতেছেন এই যে আমার পিছনে অনেক মানুষ।
বারে এটা ভিজাও না, ব্যাগে ঢুকে গেল এটা। এই মিয়া মোবাইল ভিজা।
গোসল শেষে দুপুরে খাবারের জন্য চলে আসতে পারেন জিরো পয়েন্টে। এখানে অনেকগুলি খাবারের হোটেল আছে, যে কোনোটিতে দুপুরে খাবার খেয়ে নিতে পারেন। খাবার শেষে সাড়ে তিনটা থেকে পাঁচটার মধ্যে জিরো পয়েন্ট থেকে সম্পূর্ণ কুয়াকাটা ভ্রমণের জন্য দুই দিনের জন্য মোটরসাইকেল ভাড়া করতে হবে, কারণ কুয়াকাটা সবগুলো স্পট একদিনে ঘুরে দেখা সম্ভব না।
এখন আমরা যে জায়গাটা আছি এটারে বলে লেবুর বন। তো এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে যে মানে সাগরটা একদম সামনে থেকে দেখা যায়, আর অনেক অনেক গাছ, মানে এগুলা অর্ধেক নাই আবার অর্ধেক আছে। এরকম মনে হতেছে যে কোনো ঘূর্ণিঝড় অথবা কোনো প্রাকৃতিক দুর্যোগে গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন আপনারা, আমার পিছনে যে অংশটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঝাউবনের এরিয়াটা। এখানে আসলে আপনারা দুইটা জিনিস দেখতে পারবেন, একটা হচ্ছে ঝাউবন আর লাল কাঁকড়া, দুইটাই এখানে দেখা পাবেন। আরেকটা সুন্দর জিনিস আছে যেটা নদীর ওই পারে, সেটা হচ্ছে ওই যে ক্যামেরা যতটুকু এরিয়া দেখা যাচ্ছে না, ওই যে গাছপালা দেখা যাচ্ছে যে ওইগুলো আসলে হচ্ছে সুন্দরবনের এরিয়াটা। সুন্দরবনের শেষ অংশ যেটা, এইটা হচ্ছে সেই অংশটা।
এটা কি কিসের ডিম?
মামুন তুমি ভিতরে গেছো কেন?
এটা কিসের ডিম?
ডিম না বেটা এটা।
অ্যানাকোন্ডার ডিম পাওয়া গেছে, যাও বনে।
তুমি কিসের ডিম পাইছো রহমান?
অ্যানাকোন্ডার ডিম, ওই যে তুমি দেখো,
অ্যানাকোন্ডা ডিম পাইছো? রহমান ঝাউবনায় অ্যানাকোন্ডা ডিম পাইছে। আর মামুন বাঘ খুঁজতে,
দোস্ত তুই তো থামলে নাকি জানাস এ কি পেলো রহমান,
মামুন বাঘ খোঁজার জন্য সীমানার বাইরে, নেটওয়ার্কের বাইরে চলে যেতেছে।
ঝাউবনে কি খুঁজে পেল রহমান?
এ কি করলো যাও বনে, এ কি করলো যাও বনে।
মামুন ওই যে।
দেখার মতো এরকম কিছুই নাই। এই যে যে গাছগুলা, এগুলারই ঝাউ গাছ বলা হয়, আর একসাথে অনেকগুলো আছে, এর কারণে এটারে একটা বনের মতো উল্লেখ করা হয়, ঝাউবন। লাল কাঁকড়া এতক্ষণ আমরা অনেক খুঁজা পাই নাই। এই যে নাম কি তোমার? তোমার দেখাও না, একটু দেখাই, নাম কি তোমার? আচ্ছা ঠিক আছে, ও পরিচয় দিতে রাজি না। এই যে লাল কাঁকড়া দেখেন, দেখতে এগুলা কেমন হয়। এগুলো কি খাওয়া যায়? খাওয়া যায় না?
এখন আমরা যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে তিন নদীর মোহনা। এইখান থেকে মানে তিনটা নদী একসাথে মিলিত হয়, কিন্তু এখানে যে দৃশ্যটা, ওই নদীর ওই পারে কিছু গ্রামীণ দৃশ্য, এইদিকে নদী আর আরেকদিকে সুন্দরবন, মানে দৃশ্যটা খুবই একদম মনোমুগ্ধকর। আমরা এতক্ষণ যাবো যে স্পটগুলো ঘুরতেছি, এই স্পটগুলো ঘোরার জন্য আমরা বাইক ভাড়া করছি। এটা কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে বিভিন্ন বাইক আছে, অটো আছে, ভ্যান গাড়ি আছে, এগুলো আপনাদের মানে ওদের সাথে ভাড়া করতে হবে এরকমভাবে যে আপনারা কতটা স্পট ঘুরবেন, কত সময়ের জন্য ঘুরবেন, সব কিছু একদম হবে খোলামেলাভাবে বলতে হবে যে আমরা এতটা স্পট ঘুরবো, আমরা এতটুকু সময় ঘুরবো। এরপর ওনারা একটা প্রাইস বলে দিবে। ওনাদের একটা প্যাকেজ থাকে যে আটটা স্পট ঘুরাইলে ওনারা এত টাকা নেয়, আর বারোটা স্পট ঘুরাইলে ওনারা এত টাকা নেয়। আমরা যেহেতু ছয়জন, আমরা তিনটা বাইক ভাড়া করছি, তিনটা বাইকে দুইজন করে বসা যায়, দুইজন করে ছয়জন। তো মামা, তোমার নাম কি?
আমার নাম হারুন খান।
তুমি এই কুয়াকাটায় স্পটগুলো ঘোরাও বাইকের মাধ্যমে, আজকে কতদিন হবে তোমার এই পেশায়?
এটা পনেরো বছর হবে।
পনেরো বছর, এটা তো অনেক দিন যাবত।
জি।
তো তোমাদের প্যাকেজগুলোর নিয়মগুলো কি কি?
আমাদের এখানে প্যাকেজগুলো হইলো মোট আঠারোটা স্পট।
আচ্ছা
আঠারোটা স্পট, বিকেল টাইমে হইলো এই সাইডে আটটা স্পট।
আচ্ছা
হ্যাঁ, আটটা স্পট এবং ওই সাইডে হইলো যাইয়া বারোটা স্পট।
আচ্ছা,
এইগুলা ঘুরাই আমরা। এক গাড়ি ম্যান প্রতি হইলো যাইয়া নয়শো টাকা না, দুইজন নয়শো টাকা।
নয়শো টাকা। তাহলে নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, দুইজন উঠলে নয়শো টাকা, এ মানে একটা গাড়ি রিজার্ভ আর কি নয়শো টাকা, নয়শো টাকা।
একটা গাড়ি রিজার্ভ নিতে হবে।
এটা আসা যাওয়া ভাড়াটা না?
আসা যাওয়া একদম কুয়াকাটাতে জিরো পয়েন্ট আপনাদের হোটেলে পৌঁছিয়ে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম। বাইকের ভাড়া থেকে শুরু করে হোটেল ভাড়া, খাবার দাবার, কোয়ার্টার কুয়াকাটাতে সব কিছুই আপনারা একটু বার্গেনিং করে নেবেন, কারণ বার্গেনিং করে নিলে আপনাদের সব কিছুতে একটু কম পড়বে। কারণ বাইকের যে ভাড়াটা, এটা ওনারা প্রথমে যে রেটটা চাবে, এটা আপনারা চাইলেই যখন আপনারা অফ সিজন আসবেন তখন আপনারা চাইলে একটু বার্গেনিং করলে কমায় নিতে পারবেন। এমনকি খাবার দাবারের যে খরচটা, হোটেলের যে ভাড়াটা, এটা সব কিছুতেই আপনারা বার্গেনিং করে নেবেন। এখানে কোনো কিছুই ফিক্স হয় না, আসলে সিজন ছাড়া কোনো কিছুই ফিক্সড হয় না। সিজনে একটু বেশি দাম যায়। আর একটা জিনিস আপনারা চেষ্টা করবেন যে বৃহস্পতিবার এবং শুক্রবার ছাড়া আসার জন্য, কারণ বৃহস্পতিবার আর শুক্রবার ছাড়া আসলে আপনারা হোটেলও মোটামুটি খালি পাবেন এবং আপনাদের যে হোটেলের ভাড়াটা এটা একদম কম লাগবে, কারণ তখন একটা যে পর্যটকের চাপটা থাকে এটা একটু কম থাকে।